সংশোধন, নবম পে স্কেল বারোটি গ্রেডে পে কমিশনের চূড়ান্ত সুপারিশ, প্রধান উপদেষ্টা। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রধান উপদেষ্টার নির্দেশে সরকারি চাকরিজীবীদের বারোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কড়া ভাষায় বলেছেন, আগামী তিন দিনের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়নের সুপারিশ জমা দিতে হবে। তাই পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সময় বিলম্ব না করে সকল খরচা সম্পূর্ণ করেছেন। এখানে বারোটি গ্রেড রাখা হয়েছে এবং বেতন সর্বোচ্চ থাকছে এক লক্ষ বিশ হাজার টাকা। যেহেতু কর্মচারীরা কম হারে বেতন পেয়ে থাকেন, তাদের জন্য এবার নতুন উদ্যোগ নিয়েছেন কর্তৃপক্ষ। দু হাজার পনেরো সালের গ্রেড অনুযায়ী বিশতম গ্রেডের কর্মচারীরা বেতন পান সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। কিন্তু এখন থেকে দু হাজার পঁচিশ সালের বেতন স্কেল সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকা রাখা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, ইতিমধ্যেই সকল কার্যপ্রক্রিয়া শেষ হয়েছে। আমরা দ্রুত সময়ের মধ্যে একটি গ্যাজেট প্রকাশ করব। এ গ্যাজেটের মধ্যে বিভিন্ন ধরনের তথ্য সংযুক্ত করা থাকবে। যেহেতু গ্রেড সংখ্যা কমানো হচ্ছে, সেক্ষেত্রে বেতন বৈষম্য বহুগুণে কমে যাবে বলে মন্তব্য প্রকাশ করেছেন অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশে আগামী সোমবার একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হবে। সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা দিতে যে ধরনের ভাতা সংযুক্ত করা প্রয়োজন, সকল ভাতা অন্তর্ভুক্ত থাকবে। নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বেতনের পার্থক্য সীমিত করা হয়েছে। ফলে দীর্ঘদিন ধরে চলা বৈষম্যের অভিযোগ এবার মিলছে সুরাহা। সরকারি কর্মচারীদের অভিযোগ ছিল, পূর্বের কাঠামোতে নিম্ন গ্রেডের কর্মচারীরা মারাত্মকভাবে বঞ্চিত হতেন। নতুন গ্যাজেটে সেই সমস্যা নিরসন করে আনা হয়েছে সমন্বিত ও সুষম বেতন ব্যবস্থা, যা সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পেনশনভোগীদের জন্য নতুন সুখবর দিয়েছেন পে কমিশনের সদস্যরা। যারা অবসরে গেছেন তাদের জন্য নবম পে স্কেলের আওতায় বেতন বৃদ্ধি করা হবে। শতকরা হারে পেনশন সুবিধা সবার জন্য প্রযোজ্য করা হবে নবম স্কেলে। যেহেতু অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীরা দেশের এবং জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত করেছেন, সেক্ষেত্রে তাদের অর্থনৈতিক সংকট থেকে উত্তোলন করা পে কমিশনের প্রধান লক্ষ্য। পে কমিশন চাচ্ছেন এই নবম পে স্কেলের মাধ্যমে প্রতিটি সরকারি চাকরিজীবীদের জীবনে আনন্দময় পরিবেশ তৈরি করতে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের বক্তব্যে স্পষ্ট যে সময় বিলম্ব না করে আগামী মাসের মধ্যেই নতুন একটি গ্যাজেট প্রকাশ করা হবে। এই গ্যাজেটের মধ্যে দীর্ঘদিনের বৈষম্য দূরীকরণ সহ নবম পে স্কেল বারোটি গ্রেডে নির্ধারণ করা হবে।
সরকারি চাকরিজীবীদের আর্থিক সংকট থেকে রেহাই পাওয়ার উদ্দেশ্যেই এই নতুন কয়েকটি সিদ্ধান্ত হাতে নিয়েছেন পে কমিশন। প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই বারবার কড়া নির্দেশ দিচ্ছেন যাতে আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহে নতুন গ্যাজেট প্রকাশ করা সম্ভব হয়। যেহেতু দীর্ঘ দশ বছরের মধ্যে দুইবার কমিশন গঠন করার কথা ছিল, কিন্তু তা না করার ফলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বহুগুণে বৃদ্ধি পেয়েছে, তাই সময় বিলম্ব না করে আগামী এক সপ্তাহের মধ্যেই নতুন পদক্ষেপ আসবে বলে ধারণা করা হচ্ছে। সর্বোপরি বলা যায়, অর্থনৈতিক সংকট মোকাবেলায় প্রতিটি সরকারি চাকরিজীবীদের জীবনকে উন্নত করাই হচ্ছে প্রধান উপদেষ্টার লক্ষ্য এবং উদ্দেশ্য। এছাড়াও পে কমিশনের চেয়ারম্যান বলেছেন, আমরা এবার এমনভাবে নবম পে স্কেল কার্যকর করব যা পূর্বের তুলনায় বহুগুণ শক্তিশালী এবং নিরপেক্ষ হবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ যাবতীয় আপডেটগুলো সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।